তুমি যেমন কথা কও না, নাক জানি কুত্তায় গু খাইলে হয়েছে।
কি কইলা আবার কও?
আবার কইলাম তুমি যে সঙ্গে আমার বুকে লাহ না, কিস্তি আলারা তোমার ঠেলা দেয়, গুয়ার মধ্যে যুগ ধরছে।
হ্যাঁ, এইভাবে মানুষে ফুট কাটে
যে ঠান্ডার দিন ভাই, গিরার নিচে ভিজলে সর্দি নাকবো, গুয়ার উপরে ভিজলে সর্দি নাকবো না।
দাদা।
আই শোনো, এদিকে আসো।
কিছু বলবা?
বললাম দেখেই তো ডাক দিছি।
কয়ে ফালিয়ে দাও।
তোমার বন্ধুরে এই এই জায়গায় যা বলো আমার সখী স্নান করবো, ওই ঘাটে যা বড়শি ফেলাইতে।
ওই সে ঋতু যদি আমার হাতে বিয়ে বস, তোরে তেরোশো টাকা দিব আমি।
কি এর বিয়া বসবো? হ্যাঁ।
ওই ধরে মারো, ওই হাত ধরে
ওই দিক সইরা ফালাও তোমার বর্ষি বেহিলার কেশে লাহা, সেই না ঘাটে যাইয়া রে বেহিলা বেহিলা নাগর দেখে।
জন্টুদা, এই তো আমরা সানবান্ধার ঘাটে এসেছি।
লকাই রে, তাই তো দেখতে পারছি লকাই।
দাদা, আমাকে একটু কাজ করে দিতে হবে যে।
হ্যাঁ লকাই, কি কাজ করে দিন লাগবো
তুমি জানো না দাদা,
আমি জানি না তো, কিন্তু তোমার কাছে জিজ্ঞাসা করতেছি।
এই যে এখানে খুব সুন্দর করে একটি ফুট কেটে দাও।
ফুট পেতে দিব আমি খালি এনে কচুরি ফানা দেখি, এনে খালি কই ফুট পেতে দাও।
হ্যাঁ, আরে দাদা, মাছ মারতে এসেছি,
হ্যাঁ
ওই জলের মধ্যে তো একটু নামাই লাগবো, ঠিক আছে?
জলে নাম নাকবো।
হ্যাঁ
যে ঠান্ডার দিন ভাই, গিরার নিচে ভিজলে সর্দি নাকবো, গুয়ার উপরে ভিজলে সর্দি নাকবো না।
দাদা, মাছ মারতে এসেছি, একটু পরিশ্রম করো।
এ ঠিক আছে, এ তাহলে তুমি একটু টানে দাঁড়াও, আমি যাই দেখি কচুরি পানা করে সাফ করে হারি কিনে।
আচ্ছা ঠিক আছে দাদা, তুমি তাড়াতাড়ি যাও।
আচ্ছা ঠিক আছে, এই যে এই যে দিলাম গো ছাপ করে দাদা, দিলাম গো ছাপ করে।
হ্যাঁ,
আচ্ছা দাদা, পানির মধ্যে তো আবার ই নাই, শিং মাছ নাই।
পানি যখন আছে অবশ্যই শিং মাছ আছে।
ওরে বাবা রে, ওরে দেখে তো ডর করে।
না
সেদিনকে সলিমনের মার মাইটালে নামছিলাম না, জিওলে মার কাটা দিছাল।
শোনো দাদা, আপাতত এখানে নাই।
ঠিক আছে তাহলে দাঁড়া, আমি একটু পরিষ্কার করে দেই।
আচ্ছা
আচ্ছা, ওই রে বলা রে বলা, ওই ধরে মারো, ওই হাত ধরে।
দাদা,
এই দাদা,
গুয়ার মধ্যে যুগ ধরছে।
হ্যাঁ, এইভাবে মানুষে ফুট কাটে
হ্যাঁ, আমাকে দেশে এইভাবেই করে। তুই তো জানোস না, তুই কোনোদিন তুই এলে বসি ফালাইছ, তা আমরা এই আমার বাপের আগের থেকে বসি ফালাই।
তাই? তাই?
হ্যাঁ,
আচ্ছা দাদা, আর একটা কাজ করে দিতে হবে যে, আমার বড়শিতে আধার গেঁথে দিতে হবে।
কি কাজ করেন লাগবো? ওই যে আধার গাইতে দিন লাগবো। আধার যে হাই না আনছিলাম না বানিয়ে, পথে থেকে কুত্তে খেয়ালাইছে।
হ্যাঁ হ্যাঁ, কিছুই নাই,
হ্যাঁ, একটু নাই, কিছুই নাই।
কিছুই নাই, একটুও নাই।
ওই একটু থুইছি রে ডিসপিরিং ফ্রিজে।
কোথায়? ডিসপিরিং ফ্রিজে?
হ্যাঁ,
এটা আবার কোনটা?
এটা নতুন কোম্পানির ফ্রিজ।
তাই না?
হ্যাঁ
আচ্ছা তাহলে বাই করো তো।
ঠিক আছে, ডিসপিরিং ফ্রিজে থেকে এটা আধার বাইর করে দেখারা দিলাম কই তাহলে?
হ্যাঁ দাও।
এই যে বাইর করেছি।
মানে এইটাই ডিসপিরিং
হ্যাঁ, ডিসপিরিং ফ্রিজ।
ছাড়া পাগল
এ ডিসপিরিং ফ্রিজের মধ্যে কি কি থয় তা জানোস?
কি?
ডিসপিরিং এর ফ্রিজের মধ্যে ঘষি থয়, খেতা বালিশ থয়, চুনো থয়, পাউডার থয়।
এই দাদা, তুমি কইলে আবার জিওল মাগুর থিও না।
হাই হাই, তাইতে তো কই সলিমনের মা সেদিনকে জিওল মাগর থুইসাল, কাঠা দিয়ে আমার এবারে গুয়ার বাড্ডুর ছিঁড়ে হেলাইছে।
তাই
হ্যাঁ,
এই জন্টুদা, তাহলে শীঘ্র করে আধারটা গেঁথে দাও।
আহ আচ্ছা ভাই, এনে একটু সেপ দিয়ে দেন, ওনার আধারটা গাইতে দিই। দিলাম কাল গাইতে সেপ দিয়ে বলে দিলাম,
ঠিক আছে
আটকে দিছি।
জন্টুদা, এবার ভালাও।
হ্যাঁ ঠিক আছে।
তোর উপর কষ্টা, মাছ ধরবি দশটা, আমাদের নাম সর্বিকলা, ক্যাত করে খাইয়ে ভালা।
হ্যাঁ, এই আমার বর্ষির নাম হবরি গলা, বাপের আগে
জন্টু এদিকে আসো ভাই, এদিকে আসো।
আইতেছি।
তুমি এইখান থেকে ভালাও, আমি এইখান থেকে ভালাই।
ওই যে তুই এই পলকায় ফেলাম, এই পল কাউরা বাজলে গোল ছিঁড়ে হেল দিবে আমার বর্ষি।
সখী, ওই তো দেখা যাচ্ছে সানবান্ধা ঘাট, চল না আমরা তাড়াতাড়ি চলে যাই।
শালায় তো বেতা।
ইয়ারে কলসি কাঙ্কে লহিয়া রে বেহুলা যায় যমুনার ঘাটে রে।
ফালা ফালা চাল করে ফালা।
বিষহরীর নামটি রে লইয়া বেলা ঘরে বাহির। বাবা মায়ের দুয়ারে লইয়া বেলা পথে মেলা, হেলিতে দুলিতে রে বেলা বেলা যায় যমুনার। আগে সখী পিছে রে দাসী ভালো মতে বেলা
ঝন্টু পালা।
চলিতে না পারে রে বেলা বেলা যৌবনেরই। ওই দেখা যায় যমুনার ঘাট সখী টলমল টলমল, সেই না ঘাটে যাইয়া রে বেলা বেলাই দিল ধর। সেই না ঘাটে যাইয়া রে বেলা বেলাই নাগর দেখে, সেই না নাগর দেখা রে বেলাই বেলাই আরে আরে, সেই না ঘাটে যাইয়া রে বেলা বেলাই নাগর দেখে, সখী
বলো সখী।
লখাই,
ঝন্টুদা, ঝন্টুদা কই মাছ তো একটাও ধরে না।
আহ
ভূগোলটা একটু বাড়ায় দেন।
মাছ ধরবো, মাছ মায়া বড়ি খাইছে তাইতে ধরে না।
হাই, মাছে কোনোদিন মায়াবাড়ি খায়?
হ্যালো হ্যালো,
তাহলে মাছ ধরে না কে?
হয়তো এখানে মাছ কম তাই ধরে না।
ও মাছ কম তাইতে।
আচ্ছা চলো যাই আরেকটু।
হ্যালো,
আচ্ছা ঠিক আছে
হ্যাঁ সখী,
আসো
হ্যাঁ বলো সখী।
প্রতিদিন তাদেরকে নিয়ে চান করতে আসি, কাউকে তো দেখতে পাই না। আজ হঠাৎ করে দেখতে পাচ্ছি দুটি ছেলে ঘাটটি বসে দখল করে নিয়েছে। তোরা গিয়ে বল না এখানে আমার সখী চান করবে।
তাই তো দেখতে পাচ্ছি।
লখাই,
ঝন্টুদা।
এই যে হনো,
আই গেছে। তুমি যেমন কথা কও না, নাক জানি কুত্তায় গু খাইলে হয়েছে।
কি কইলা আবার কও?
আবার কইলেন তুমি যে সঙ্গে আমার বুকে লাহ না, কিস্তি আলারা তোমার ঠেলা দেয়।
তাই আগে কবা না,
হ্যাঁ তাই তো কই, তোমার চেহারা দেখে বেঁকে খালি না ডিসপিরিং করে।
তুমি করো নাই?
আমি করুম কোন দিকে, আমার বয়স নাই এখন তুই
ও বয়স হয় নাই?
বয়স নাই কে?
তা তোমার বয়স কত?
আমার বয়স আমার বয়স তেরো বছর।
ও এর লেগেই তো মনে হইতেছে যে বানর খাড়িয়ে রইছে।
তা তো মানুষ ইংরেজিতে কয় আমার নাম মানকি।
বাহ, সুন্দর নাম দিছে তো।
এই এটা কি বললি?
কেন
তোর নাম কি?
আমার নাম হলো মানকি?
এই মান কি অর্থ তুই বুঝিস?
বুঝি না দেখে তো বুঝি না।
মান কি অর্থ মানে ওই পাহাইরা বানর।
এ এটা না বাংলায় কইলি ভাই তুই।
হ্যাঁ
আমার সবাই ইংরাজিতে ডাকি, ইংরাজিতে মানকি বলে। আমি তো মনে করছি আমি হলো রাজা বাদশার ছেলে।
কি
হ্যাঁ আরেকটা নাম কয় না এটার, সেটার নাম হলো বানর।
তাই? আচ্ছা ঠিক আছে ঝন্টুদা, ওই মেয়েটা কি বললো?
হ্যাঁ ওই মেয়ে কইলো ওই হাই হাই ওই সেরা সে তো তিন চারটা সিঁড়ি রাতে পিরিত করে।
আমার কথা বলছে?
হ্যাঁ হ্যাঁ
তাই বিশ্বাস করি না।
এই যে শুনতে পাচ্ছেন,
কিছু কবা
আমি তো তোমাকে ডাকিনি, আমি তো তোমার বন্ধুকে ডেকেছি।
কারে? ও ও ভাল্লা, ও তাস খেলায়, জুয়া খেলায়, আবার গাঁজাও খায়, আবার মদও খায়, বারোটা ছেড়ির হাতে পিরিত করে বেজাল বাজায় খালি।
কেন? তারপর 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 উনি তোমার কি লাগে?
ওইটা ওইটা আমার চাস্তো ভাই।
হ্যাঁ, তাহলে তো তুমিও তাই করো।
দেখছো ব্যাগকে সরম পাইলাম, আমি পাইলাম না।
এই যে শোনো, তবু তোমার বন্ধুকে পাঠিয়ে দাও, যাও।
কি হয়েছে? আমার বন্ধুরে আইসে রে না, আমার বন্ধুরে ডাক দে চালু করে।
হ্যাঁ, ওদেরকে ডাকছো কেন?
ওরে ডাক পারতাইছি, আমার দরকার। ওরে
হুম, এই পাগল ছাড়ার সাথে আমি পারবো না, তুই বরং যা।
আই শোনো, এদিকে আসো।
কিছু বলবা?
বললাম দেখেই তো ডাক দিছি।
কয়ে ফালিয়ে দাও।
তোমার বন্ধুরে এই এই জায়গায় যা বলো আমার সখী যায় স্নান করবো, এই ঘাটে যা বড়শি ফেলাইতে।
ওই সে ঋতু যদি আমার হাতে বিয়ে বস তোরে তেরোশো টাকা দিব আমি।
কি বিয়ে বসছো? হ্যাঁ।
ঝন্টুদা, আচ্ছা ওই মেয়েটা যে তোমাকে ডেকে নিল,
হ্যাঁ
ওইটি তোমার সাথে কি বললো?
আমার হাতে কইলো, কই ওই ছেড়ারে ডাক দে, ওই ছেড়ারে তিনটা চারটা গুইতা দিয়ে দেই, খালি গাড়ির বাড়ায় হ্যাঁ ডিস্টার্ব করে প্রতিদিন।
এই, আমি কখন বলেছি তোমাকে?
এই এই শোনো, আমাকে কিছু বলছো?
বলো। হ্যাঁ, বলছিলাম কি, আমি তো আমার সখীকে নিয়ে প্রতিদিন এই ঘাটে চান করতে আসি, কিন্তু কাউকে দেখতে পাই না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তাই বলছিলাম কি, তোমার তোমার জন্টু কাকে নিয়ে এই ঘাট ছেড়ে অন্য ঘাটে গিয়ে বসিয়ে ফেলাও।
বাহ, আমি যখন জন্টু দাকে সাথে নিয়ে এই জলের ঘাটে এসেছি মাছ মারতে, তখন তো তোমরা কেউ এই জলের ঘাটে আসোনি।
তাতে কি হয়েছে, এখন তো আসছি, এখন চলে যাও।
এই ঘাট তো তোমার নয়।
যাবে না তো তুমি?
না,
যাবে না তো?
যাবো না আমরা
আমি মাছ মারতে এসেছি, যতক্ষণ পর্যন্ত আমি মাছ না পাবো ততক্ষণ পর্যন্ত এখান থেকে সরবো না। না রে,
এখানে থেকে, যাব না, যাব না, যাব না।
ওরে বহর্ষি বাইতে আয় রে লক্ষিন্দর শাহানো
হাই গো লক্ষিন্দর শাহানো বান্দার ঘাটে রে, ওরে
খাওয়া দাওয়া কইরা গো লুকাই লুকাই বর্ষি নইল,
ঘাটে রে, ওরে বর্ষি বাইতে
জমকে জমকে চলে গো লক্ষিন্দর হাই গো তুরিতে গমন,
ওরে
কিছুক দূরে যাচ্ছে গো লক্ষিন্দর হাই গো সুদয়ে গমন, সানো বান্দার ঘাটে
গো যায়ালা দিছে দর শান রে,
লুকাই দিছে
শানবান্দার ঘাটে গোদাইয়া লখাই দিছে তর সায়ন রে।
ওরে বহু
ওর শিবাইতে যাই রে লক্ষিন্দর শানবান্দার ঘাটে রে।
হ্যালো।
লক্ষিন্দর দন্তের নগর ভালা বসে জেনে
ঝন্টুদা না,
হাই গো ওই দিক সইরা ফালাও তোমার বর্ষি বেহিলার কেশে হাগবে টানো গো। ছাড়তে ছাড়ো বলছি। এ সখী,
ওই দিক সইরা বুড়া
রে বর্ষি
পুরাবো না।
আমার বসিতলা।
আগবে ঢেউ গো।
হাই গো কোন শহরে থাকো না গো নাগর, নাগর কোন শহরে ঘর গো।
উজানিতে না গো আমি কন্যা উজানি ইতে ঘর গো।
সত্যি? হাই গো কিবা তোমার মাতার নাগো পিতা নাগর কিবা না আমার তোমার গো।
কোন শহরে থাকো না গো কন্যা বলো থাইটু বাড়ি গো।
বলবো। হাই গো ঈশানিতে থাকি না গো নাগর নাগর ঈশানি ইতে ঘর গো।
বাকি
হ্যাঁ
এই কি বানামটি তোর মাথায় না গো পিতা কন্যা, কি নামটি কি তু মারো গো।
বলবো তো।
হাই গো ভালো আমার মাতার নাগো পিতা নাগর ভালো আমার নাম গো। হাই গো পিতা মাতায় নাম নাগো রাখছে ভালো বেহুলা আসু তরি গো।
কি তাই কি
হাই গো এত বড় হইছ নাগো নাগর নাগর না কইরা হাছ বিয়া গো।
বাবা, ওরে এত বড় হইছি না গো কন্যা, কন্যা না কইরা হাসি বিয়া গো।
কি হয়েছে? কি বলে রে সখী? হাই গো তোমার মাতা নাগর নাগর আমি বিয়া
কি ওরে তোমারই মতো কন্যা না গো পাইলে কন্যা আমি গো ওতা বিয়া গো।
কি করতে? সত্যি
লক্ষিন্দর রে,
আমার সখীকে নিয়ে এই ঘাটে চান করব।
বাড়ি তোমরা অবশ্যই চান করবে। শোনো বেহুলা,
বলো না,
আমার একটি কথা
বলো।
বলো, শুনবে?
বলছি তো শুনবো, বলো।
আমি জন্তুটাকে নিয়ে ওই তো আড়ালের পাশে গিয়ে অপেক্ষা করছি, কিন্তু তোমাদের চান করা শেষ হলে আমাদের সাথে সাক্ষাৎ না করে যাবে না কিন্তু,
ঠিক আছে,
আমার হাতে দেহা না করে গুলো যাইও না।
মনে থাকবে?
ঠিক আছে, এবার তাহলে যাও।
Bye bye
ঠিক আছে
ঝন্টুদা।
চলো ভাই। শোনো।
সখী,
হ্যাঁ সখী,
অনেকটা গরম তাই না?
হ্যাঁ সখী,
এই গরমে যদি আমরা চান না করি
ঠিক আছে।
তাহলে কিন্তু শরীরে ঘা পচড়া হবে। তাই বলছি কি,